ভারত আমাদের পাঁচই অগস্টের পর থেকে কন্টিনিউয়াসলি প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে থ্রু মিডিয়া। ঘটনা ঘটে যাওয়ার পরে আমরা এটাকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করি।
আমাদের শক্ত অবস্থানে যাওয়া দরকার? আমরা কি যথেষ্ট শক্ত অবস্থানে আছি কিনা সেটিও আমার একটি প্রশ্ন। আর এটি কি অন্য কোনোভাবে, মানে শুধুই কি রাজনৈতিক উদ্দেশ্যে এমনটি হচ্ছে নাকি অন্য কোনোভাবে ভাবার বিষয় আছে, নিরাপত্তা জড়িত আছে কিনা এটার পেছনে?
নিরাপত্তা তো অবশ্যই আছে। Thank you Sovan. Ambassador Nasim Ferdous যেটা বললেন, it's reactive জিনিসটা, আমরা we were too late আমরা, বাট যেটা হয়েছে হয়েছে। বাট একটা জিনিস বুঝতে হবে যে it's a Goebbels theory. Bharat আমাদের পাঁচই অগস্টের পর থেকে কন্টিনিউয়াসলি প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে through media. Number one propaganda was like হিন্দুদেরকে আমরা বিতাড়িত করছি, এমন একটা ভাব ছিল বর্ডারে, আপনারা সবাই দেখেছেন। পরে দেখা গেল it was a false allegation. Second, government concern ছিল পূজা নিয়ে, একটা কথা উঠেছিল no Hasina no Puja, but Hasina ছাড়াও তো আমরা ভালোভাবে পূজা উদযাপন করলাম।
হুম হুম
রিলেটিভলি এইবার পূজায় অনেক কম ড্যামেজ হয়েছে। হ্যাভিং the factor যে বাংলাদেশে ল এনফোর্সমেন্ট এজেন্সির police is inactive, still inactive, over taxed হয়েছে সেনাবাহিনী, বিজিবি অ্যান্ড আনসারের এক লাখ পঁচাত্তর হাজার সদস্য ডিপ্লয়েড ছিল। আমরা এটাও জানি যে আনসার বিদ্রোহ হয়েছিল সচিবালয়ে,
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
যেহেতু ছাত্ররা ছিল, ওরা ছিল সেই দিন রাজু ভাস্কর্যে, সো জিনিসটা ট্যাকেল দেয়া গিয়েছিল। আর আপনি যদি মিডিয়া প্রোপাগান্ডা যেটা করছে, আমাদের দেশের মিডিয়ার উপরে আমার ডেফিনেটলি আপার সাথে I echo the same যে we are little late. ঘটনা ঘটে যাওয়ার পরে আমরা এটাকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করি। এটা মেইন স্ট্রিম মিডিয়া বলেন, নিউজ পেপার বলেন, সব কিছু। আর এটার কারণটা হলো it's something like Sheikh হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছিল, পঁয়তাল্লিশ দিন পরে তার পাসপোর্ট ক্যান্সেল হয়ে যায়। এখন ভারতীয় সরকারের কাছে আমাদের প্রশ্ন বাংলাদেশের পক্ষ থেকে, তার আগে আমি একটু বলে দিতে চাই যে বাংলাদেশ বিশ্বাস করে পিপল টু পিপল রিলেশন। বাংলাদেশের সাথে ভারতের সরকারের সম্পর্কের অবনতি হতে পারে, কিন্তু ভারতীয় জনগণের সাথে আমাদের কোনো সম্পর্কের অবনতি নেই। We are brothers, আমাদের এখানে কোনো কনফ্লিক্ট নেই। কিন্তু ভারতীয় সাউথ ব্লক, ভারতীয় আরএসএস, বিজেপি যে এবং মিডিয়া যেগুলি, আপনি আর বাংলার কথা বললেন, আর বাংলা দেখলে মনে হয় যে তৃতীয় বিশ্বযুদ্ধ বোধহয় হয়ে গেছে, এমন নাটকীয়ভাবে ওরা হাইপ তুলে, এবং এই হাইপটা প্রপারলি ক্যাপিটালাইজ করে বিজেপি। দেখেন, আপনি সিকিউরিটির কথা বলছেন, আমাদের সিকিউরিটি থ্রেট তো অবশ্যই আছে, because কলকাতায় যেটা, ওয়েস্ট বেঙ্গলে যেটা হলো, ওরা স্টার্ট করলো কিভাবে, বর্ডার বন্ধ রেখেছে, চিকিৎসায় যেতে পারছে না, চিকিৎসকরা বলছে লাইক আমরা বাংলাদেশিদের চিকিৎসা করব না। তো চিকিৎসকরা পেশা হিসেবে যদি এই কথা বলতে পারে, আমার বিনীত অনুরোধ থাকবে ভারতীয় চিকিৎসকদের কাছে যে আপনাদেরকে সালাম জানাই, আপনারা চিকিৎসা পেশাটা ছেড়ে দেন। আমরা বাংলাদেশে চিকিৎসা পেশাটাকে, চিকিৎসা সার্ভিসটাকে আমরা একটু উন্নত করতে চাই।
হুম হুম।
এর জন্য পলিটিশিয়ানসরা যদি শপথ নেয়, নেক্সট যারা গভর্নমেন্টে আসবে শপথ নেয় যে আমি আমার কনস্টিটিউশনতে চিকিৎসা নেব বা জেলা শহরের উপরে যাব না, তাহলে এই জিনিসটা থাকে না।